sheikh shahjahan নিয়ে এখন খুব একটা কথা বলছেন না সন্দেশখালীর মহিলারা, কিন্তু যাদের নাম বারবার বলছেন তারা আদতে সন্দেশখালীর বাসিন্দাই নয়। কিন্তু অভিযোগ, তারাই গ্রামে ঢুকে রাত বেরাতে অত্যাচার চালিয়েছে দীর্ঘদিন। অভিযোগ, লুট করেছে, শোষণ চালিয়েছে, রাত বেরাতে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে নিগ্রহ করেছে। তারা সন্দেশখালীর বাইরের মানুষ, বাইরের দাদা shibu hazra, uttam sardar. তাদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগে সোচ্চার গ্রামবাসীরা। রাজ্যের এখন হটস্পট সন্দেশখালী। প্রকাশ্যে আসছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। sheikh shahjahan নিয়ে যে অধ্যায়ের সূচনা হয়েছিল তাতে নাম জুড়েছে আরও বড় বড় মাতব্বরদের। shibu hazra Sandeshkhali 2 ব্লকের সভাপতির বিরুদ্ধে এসেছে গুচ্ছ গুচ্ছ অভিযোগ। তাতে 100 দিনের কাজের 80 লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ যেমন রয়েছে, তেমনি shibu hazra, Uttam সর্দারদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগও রয়েছে গ্রামের মহিলাদের। TV9 বাংলার ক্যামেরার সামনে মুখ খুলেছেন অনেকেই। প্রেক্ষাপট এক একটা গ্রামে এক এক রকমের, কোথাও জমি দখল, কোথাও মাছের ভেড়ির জন্য বাঁধ নির্মাণের টাকার দাবি, আর সেক্ষেত্রেই বারবার অত্যাচারিত নিগৃহীত হয়েছেন গ্রামের মহিলারা। অভিযোগ তেমনটাই। একজন বললেন, এমনও হয়েছে গ্রামে বাঁধ নির্মাণের নামে আমাদের কাছ থেকে টাকা তোলা হয়েছে, এই টাকা তো আমাদের দেওয়ার কথাই নয়, আমাদের তো জীবনের ভয় আছে। ওর মতো নেতাদের হাতে মার খাওয়ার থেকে না খেয়ে পেটে গামছা বেঁধে টাকা দিয়ে দিই, না হলে তো রাত বেরাতে লোক ঢুকে যাবে ঘরে, তুলে নিয়ে যাবে, আমাদের বাড়ির বেটা ছেলেগুলোকে মেরে মেরে শেষ করে দেবে। আরেক বয়স্ক মহিলা বললেন, 1000 টাকা কাজ করলে 500 টাকা ওদের দিয়ে দিতে হচ্ছে, না দিলেই রাতে এসে তুলে নিয়ে যাচ্ছে, বাড়িতে এসে কোদালের বাট মেরে যাচ্ছে। বাইরের দাদারা এসে যেন আমাদের গ্রামের বাসিন্দা নয়, shibu hazra, Uttam সর্দাররা বাইরের বাসিন্দা, এখানকার নয়, আমাদের দিতে বাধ্য করছে। ক্যামেরার সামনে মুখ খুলেছেন গ্রামের মহিলারা, আর তার জন্য নিগ্রহের শিকার হতে হচ্ছে তাদের। অভিযোগ, তাদের চিহ্নিত করে টার্গেট করে দেওয়া হচ্ছে। Uttam সর্দারের অনুগামীরা এরকমই এক আন্দোলনকারী মহিলার বাড়িতে ঢুকে মারধর করেছে বলে অভিযোগ। চোয়ালে তার রক্ত জমাট বাঁধা, কোলের একরত্তিও সেই অত্যাচারের হাত থেকে রেহাই পাননি বলে অভিযোগ। sheikh shahjahan, Uttam সর্দারের বিরুদ্ধে যা যা অভিযোগ সামনে আসছেন গ্রামের মহিলারা, তা শিউরে ওঠার মতো। গত শুক্রবারই সন্দেশখালী সরবেড়িয়া রাস্তায় বাঁশ, লাঠি, গাছের ডাল, অস্ত্র হাতে রাস্তায় নেমেছিলেন হাজার হাজার মহিলারা। সেখানে সাংবাদিকদের সামনে বিস্ফোরক সব অভিযোগ করেছিলেন। এক মহিলা প্রকাশ্যে বলেছিলেন, shibu hazra, Uttam সর্দাররা রাতে মা বোনেদের বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে। আরেক বয়স্ক মহিলা বলেন, shibu hazra, Uttam sardar সব মিলে আমাদের দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে, বাইরে থেকে লোক ঢোকায় ঘরে, রাত 10:30টার সময় আমাদের উঠিয়ে আনত। Uttam সর্দারকে সোমবারই জামিন দিয়েছিল বসিরহাট মহকুমা আদালত, কিন্তু পুলিশ সেই রাতে তাকে আবার গ্রেপ্তার করে। আর এদিকে এখনও পুলিশের চোখে ফেরার shibu hazra. তাই তাদের কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি। তবে কি বলছে সেখানকার সাংসদ? তাকে তো এখনো পর্যন্ত পাশেই পাননি গ্রামের নির্যাতিতারা। সাংসদ নুসরাত জাহানের অবশ্য দাবি, আমার কাজ আগুনে ঘি ঢালা নয়, আমি প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছি, প্রশাসনকে সব রকমভাবে সাহায্য করছি।